Hamza Chaudhury বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত সর্বত্র এখন একটি নাম, Hamza Chaudhury, Hamza Chaudhury. দেখুন, ইংল্যান্ডের প্রিমিয়ার লিগ লেস্টার সিটির দারুণ একজন খেলোয়াড় ছিল এবং ইংলিশ চ্যাম্পিয়নশিপ লিগের শেফিল্ড ইউনাইটেডের একজন খেলোয়াড় এই Hamza Chaudhury, যে বাংলাদেশে আসবে এরকম কিছু বছর আগেও শুধু কল্পনাতে ছিল, সেটা বাস্তবে রূপদান করেছে এই অন্তর্বর্তীকালীন সরকার। আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে সাধুবাদ জানাচ্ছি। দেখুন, বিগত সরকারের কোনো আন্তরিক প্রচেষ্টা ছিল না। এখন আমরা হামজা চৌধুরীকে স্বপ্ন নয়, কল্পনা নয়, এখন বাস্তবে রূপদান হয়েছে Hamza Chaudhury. আজ বাংলাদেশের 18 কোটি মানুষ উচ্ছ্বসিত। দেখুন, বাংলাদেশ ফুটবল যদি এই 25 তারিখ ভারতের শিলংয়ের মাঠে, মেঘালয়ের শিলংয়ের মাঠে দক্ষিণ এশিয়ার জায়ান্ট ভারতের মুখোমুখি হবে বাংলাদেশ 25শে মার্চ। সেই এএফসির কোয়ালিফিকেশন প্রসিডিউরের যে প্রথম রাউন্ডের খেলা, যদি আমরা জানি যে 6টি গ্রুপ আছে, বাংলাদেশ গ্রুপ সিতে অবস্থান করছে, 4টি করে এক একটি গ্রুপে 24টি দল থেকে 6টি দল আপনার এসে বাছাই পর্ব খেলে এএফসির মূল দলে যাবে। এএফসির এই যে বাংলাদেশের সাথে আছে ইন্ডিয়া, তারপর আছে সিঙ্গাপুর, ইন্ডিয়া, হংকং আছে আপনার 4টি দল। এখান থেকে একটি দল শুধু প্রথম রাউন্ডের যে দলটি চ্যাম্পিয়ন হবে সেই দলটি এএফসির এশিয়ান কাপে খেলবে। যখন বাংলাদেশ অতীতে কখনো এএফসির এশিয়ান কাপ খেলার কোনো সামর্থ্য অর্জন করতে পারেনি, বাংলাদেশের সামনে এখন বিশাল সম্ভাবনা এসে দাঁড়িয়েছে। বাংলাদেশ দেখুন ভালো খেলতে খেলতে অনেক খেলায় দেখেছে হেরে যেতে। বাংলাদেশ ফুটবলের শেষ 10 মিনিটে বাংলাদেশের কবর রচিত হয়। দেখুন, 80 মিনিট পর্যন্ত বাংলাদেশ ভালো খেললে 90 মিনিটের মাথায়, 91, 92, 94 মিনিটের মাথায় বাংলাদেশকে আমরা হারতে দেখেছি ফুটবলে, হৃদয় রক্তক্ষরণ হতে দেখেছি। সেই রক্তক্ষরণ আর করতে দেবে না Hamza Chaudhury, ডিফেন্সিভ মিডফিল্ডার। যিনি ডিফেন্সিভ মিডফিল্ডার Hamza Chaudhury এমন একজন খেলোয়াড় যে বাংলাদেশের নিজ দলের আপনার ডিফেন্সিভ লাইন থেকে প্রতিপক্ষ দলের পেনাল্টি লাইন পর্যন্ত যার বিচরণ করবে, নিজে প্রতিপক্ষের কাউন্টার অ্যাটাক প্রতিহত করে পুনরায় আবার কাউন্টার অ্যাটাক তৈরি করবে এবং স্ট্রাইকারের কাছে বল পৌঁছে দিবে এবং গোল করার যে সক্ষমতা সেটা হামজা চৌধুরীর আছে। আমরা দেখি 2010 বিশ্বকাপে স্পেনের সেই ইনিয়েস্তার কথা আপনারা স্মরণ আছে কিনা, যে একজন ডিফেন্সিভ মিডফিল্ডার ছিল। তারপর 18 সালের বিশ্বকাপের ফাইনালে ক্রোয়েশিয়া লুকা মদ্রিচ, যে একজন দুর্দান্ত মানের ডিফেন্সিভ মিডফিল্ডার, বর্তমানে আপনারা ব্রাজিলের কাসেমিরোর কথা বলতে পারেন, সেই রকমই হতে যাচ্ছে বাংলাদেশের Hamza Chaudhury. আমরা হামজা চৌধুরীকে লুকা মদ্রিচ, ইনিয়েস্তা, কাসেমিরোদের সাথে তুলনা করব। দেখি 25 তারিখ Hamza Chaudhury কি পারফরমেন্সটা দেখায়। আমরা যদি মনে করি যে আমরা English Premier League এর যে এত বড় মহা তারকা, মেগা স্টার সেলিব্রিটি যে বাংলাদেশে এসেছে, বাংলাদেশের জান হবে, বাংলাদেশের প্রাণ হবে, বাংলাদেশের মরা ফুটবলকে জীবিত করবে, কোটি কোটি মানুষের মনে উন্মাদনা তৈরি করবে সে Hamza Chaudhury. Hamza Chaudhury বিশ্বের অন্যতম একজন ডিফেন্সিভ মিডফিল্ডার, যিনি 18-19 সালে ইংল্যান্ডের অনূর্ধ্ব 21 দলে 6-7টি ম্যাচ খেলেছিল। সে Hamza Chaudhury এখন ট্রান্সফার টু বাংলাদেশি। বাংলাদেশি Hamza Chaudhury এখন আমাদের দেখার অপেক্ষায়, আমাদেরকে কতটুকু উচ্ছ্বসিত করতে পারে, কতটুকু আনন্দে ভাসাতে পারে সে Hamza Chaudhury. প্রিয় দর্শক, আমরা Hamza Chaudhury এমন একজন সেলিব্রিটি যার দাড়ি কমা দিয়ে আমরা শেষ করতে পারবো না। এখন শুধু Hamza Chaudhury আমাদেরকে তার যোগ্যতা, তার নামের যে সুবিচার, সেটা 25 তারিখ ভারতের মেঘালয়ের শিলং স্টেডিয়ামে আমরা চোখ রাখবো বিকেলবেলা। আমার পেজটি, প্রিয় দর্শক, আমার পেজটি, আমার চ্যানেলটি আপনারা ফলোয়িং করে থাকবেন, পাশে থাকুন। ধন্যবাদ।